সম্মানীয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজ এমন এক পর্বে প্রকাশ করেছি যা শুধু একটা স্বপ্ন দিয়ে শুরু হলেও একজন নবীর ভাগ্য, তার জীবন, তার পরীক্ষা এবং তার সম্মান সব কিছুর রূপরেখা নির্ধারণ করে দেয়। এই কাহিনী শুধু অতীতের ইতিহাস নয়, এটি আমাদের জীবনের চরম বাস্তবতা, আল্লাহর কুদরতের এক জীবন্ত নিদর্শন। আজকের পর্বে থাকছে হযরত ইউসুফ আলাইহিস সালামের দেখা এক বিস্ময়কর স্বপ্ন, তার ভাইদের বেইমানি ও হিংসা এবং সেই মর্মান্তিক কূপে ফেলে দেওয়ার হৃদয় বিদারক দৃশ্য। তবুও সব কিছুর মাঝে আল্লাহর কুদরত কেমনভাবে কাজ করছে সেটাই আজ আমরা জানব। একদিন ছোট্ট ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে এসে বললেন, আব্বা, আমি স্বপ্নে দেখেছি এগারোটি তারা, সূর্য ও চাঁদ, এরা সবাই আমাকে সেজদা করছে। সূরা ইউসুফ আয়াত চার। হযরত ইয়াকুব আলাইহিস সালাম স্বপ্ন শুনে বুঝে পেয়ে গেলেন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি ছিল নবুয়তের পূর্বাভাস। তিনি ইউসুফকে বললেন, বাবা, তোমার স্বপ্ন কাউকে বলো না, তোমার ভাইয়েরা শয়তানের প্ররোচনায় পড়ে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। সূরা ইউসুফ আয়াত পাঁচ। এই স্বপ্নই ছিল একটি নতুন জীবন অধ্যায়ের সূচনা, যা ছিল একজন নবী জীবনের ভবিষ্যৎ আয়না। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে ভীষণ ভালোবাসতেন, আর সেই ভালোবাসায় তার অন্য ভাইদের মনে জন্ম নেয় হিংসা ও ঈর্ষা। তারা পরিকল্পনা করল, চলো ইউসুফকে হত্যা করি কিংবা দূরে কোথাও ফেলে দেই, তাহলে আব্বার ভালোবাসা শুধু আমাদের দিকেই থাকবে। শেষ পর্যন্ত তারা হযরত ইয়াকুব আলাইহিস সালামকে মিথ্যা বলে ইউসুফ আলাইহিস সালামকে বেড়াতে নিয়ে যান এবং এক নির্জন স্থানে তাকে একটি গভীর কূপে ফেলে দেয়। পরে তারা বাড়ি ফিরে এসে তার জামা রক্তমাখা করে কাঁদতে কাঁদতে বলল, ইউসুফকে নেকড়ে বাঘে খেয়ে ফেলেছে। কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম বুঝে যান এটা চক্রান্ত। তিনি কাঁদলেন, কিন্তু বললেন, সবরই একমাত্র ভরসা, আল্লাহ তোমাদের কাণ্ড সম্পর্কে ভালো জানেন। অন্ধকার কূপে আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিস সালামকে ইউসুফ আলাইহিস সালামের কাছে পাঠান। কিছুক্ষণ পর একটি কারাভান বাণিজ্য কাফেলা সেই পথ দিয়ে যাওয়ার সময় কূপ থেকে পানি তুলতে গিয়ে ইউসুফ আলাইহিস সালামকে উদ্ধার করেন। তারা আনন্দে বলে উঠলেন, আহা, এটা তো একটা দাস ছেলে। তারা তাকে নিয়ে যায় মিশরে এবং দাস হিসাবে বিক্রি করে দেয়। আল্লাহর পরিকল্পনায় তাকে কিনে নেয় মিশরের আজিজ, যিনি তখন ফেরাউনের এক উচ্চ পদস্থ কর্মকর্তা। আজিজের স্ত্রী জুলেখা তখনও ইউসুফ আলাইহিস সালামের অসাধারণ সৌন্দর্যে মুগ্ধ হন। হাদিসে এসেছে, ইউসুফ আলাইহিস সালামের মাঝে ছিল দুনিয়ার অর্ধেক সৌন্দর্য, যা এতটাই মোহময় ছিল যে আল্লাহর রহমত ছাড়া তাকিয়ে থাকা যেত না। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত ইউসুফ আলাইহিস সালাম কি স্বপ্ন দেখেছিলেন যে স্বপ্নের জন্য তার জীবনে অন্ধকার নেমে আসে? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন।
একটি স্বপ্ন, একদল হিংসুক ভাই, একটি অন্ধকার কূপ, সব কিছু একত্রে মিলে আল্লাহর এক অপূর্ব পরিকল্পনার সূচনা হয়। পরবর্তী পর্বে আমরা দেখব জুলেখার ফিতনা ও কিভাবে ইউসুফ আলাইসাল্লামের ঈমানকে রক্ষা করেন। দয়া করে ভিডিওটি শেয়ার করেন এবং পরবর্তী পর্ব মিস করবেন না। জাজাকাল্লাহু খাইরান।